তো বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু হচ্ছে লিফটের ভেতর থেকে, আর দেখতেই পাচ্ছ এই ভিডিওটা তোমরা দেখতে পাবে হয়তো পনেরো তারিখ বা ষোলো তারিখ, কিন্তু আজকে হচ্ছে চোদ্দো তারিখ। চোদ্দো তারিখ লিফটের ভেতর থেকে আমি শুরু করছি। আর এখন সময় হচ্ছে রাত্রির পৌনে আটটা আটটা বাজে। তো আমি অফিস থেকে চলে এসেছি, এসে হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে একটু বাজারে। তো কেন যাচ্ছি সেটা হচ্ছে মানে আজকে জাস্ট ইন্ট্রোডাকশানটা দিয়ে দিচ্ছি, পুরো ভিডিওটাই তোমরা মানে পাবে হচ্ছে পনেরো তারিখের বেসিসে, কারণ পনেরো তারিখ হচ্ছে আমার মায়ের জন্মদিন, ঠিক আছে? এবং কালকে সেই জন্মদিন উপলক্ষে অনেক কিছু প্রোগ্রাম করা আছে, সেই পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে জাস্ট ইন্ট্রোডাকশন এই ভিডিওটা আমি করে রাখলাম, ঠিক আছে? তো তাই তো তো কালকে কি হচ্ছে না হচ্ছে প্রচণ্ড মানে অনেক কিছু আছে, তো সেটা দেখতে কিন্তু এই মানে ভিডিওটা পুরো এন্ড পর্যন্ত দেখতে থাকো, এই নয় যে স্কিপ করে বেরিয়ে গেল, ঠিক আছে? তো চলো। তো বন্ধুরা দেখো, এখন আমি রেডি হয়ে গেছি, তোমরা দেখতেই পেলে মায়ের জন্মদিন আজকে, আজকে পনেরোই আগস্ট ইন্ডিপেন্ডেন্স ডে, আমাদের আটাত্তরতম স্বাধীনতা দিবস আর কি। তো সেখানে আমি রেডি হয়ে নিয়েছি। আজকে অফিসে কিছু টুকটাক প্রোগ্রাম আছে, অফিস ছুটি, কিন্তু আজকে অফিসে ফ্ল্যাগ হোয়েস্টিংয়ের কিছু প্রোগ্রাম আছে, তাই আমাকে যেতে হয়েছে। আর ওর মা মেয়েকে নিয়ে চলে গেছে আর কি, মেয়েরও স্কুলের প্রোগ্রাম আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা কি হচ্ছে না হচ্ছে পুরোটাই। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, আর আজকে আমরা একটা জায়গায় যাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো। তোমাদেরকে দেখালাম অফিসে গেছিলাম, অফিসে গিয়ে একটু টুকটাক কিছু প্রোগ্রাম হয়েছিল অফিসের, যেহেতু আজকে ফিফটিন আগস্ট আর কি, সেভেন্টি এইট ইন্ডিপেন্ডেন্স ডে, তো সেই জন্য আজকে অফিসে গেছিলাম। আর অফিসে গিয়ে টুকটাক প্রোগ্রাম করে চলে এলাম। এসে বাড়িতে যে আজকে তোমাদেরকে বলেইছি, যে প্রথমেই বলেছি যে আজকে মায়ের জন্মদিন, আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবস প্লাস হচ্ছে আমার মায়ের সত্তরতম জন্মদিন, ঠিক আছে? তো সেটাও সেলিব্রেট হচ্ছে। তো চলো এখন দেখিয়ে নিই তোমাদেরকে কী কীভাবে সেলিব্রেট করবো, আর সারাটা দিন কী করছি না করছি, আর দুপুরবেলার রান্নাতেও কী আয়োজন করেছি। আর সেটা দেখাবার আগে তোমাদেরকে সবাইকে জানাই আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে happy Independence Day, seventy eight Independence Day. তো কিন্তু জানি না এই কথাটা ইন্ডিপেন্ডেন্স ডে তোমাদেরকে হয়তো উইশ করছি, কিন্তু সত্যি কি আমরা কতটা ইন্ডিপেন্ডেন্স সেটা আমরা জানি না, ঠিক আছে? সত্যি কি সেটা তোমাদের কাছে কোশ্চেনটা রইল, কারণ আজকাল বিভিন্ন জায়গায় যেই রকম চলছে, বিশেষ করে মহিলাদের সুরক্ষার ব্যাপারে যা আমরা দেখতে পাচ্ছি, সেটা কিন্তু চিন্তা করলেও অন্তত আমাদের সকলেরই মনের ভেতরটা না কেঁপে ওঠে। তো কোশ্চেনটা তোমাদেরকে রইলো, আমরা আটাত্তরতম দাবি করছি, আটাত্তরতম স্বাধীনতা দিবসে আমরা নিজেরা স্বাধীন, কিন্তু কতটা স্বাধীন এখনো পর্যন্ত কিন্তু বলতে পারছি না। তো যাই হোক, দেখতে থাকো ভিডিওটা। তো এখানে দেখো, এখানে কি করছো এটা বলে দাও একটুখানি।
মাছের মাথা দিয়ে মুগ ডাল।
মাছের মাথা দিয়ে মুগ ডাল, ও এগুলো সব ও অ্যারেঞ্জ করেছে, আমি একটু অফিসে গেছিলাম বলে। আর এখানে চলছে, সাথে ওই যে ভাজাগুলো কোথায়, পাঁচ রকমের, সেটা পাঁচ রকমের ভাজা এখানে দেখতেই পাচ্ছ, সেটা খাওয়ার সময় দেখাবো।
বাইরে রেখে এসছি, বাইরে। ভাতও হয়ে গেছে,
মায়ের জন্য কি হয়ে গেছে, প্লেন ভাত হয়েছে না, এখন তো আসল যেটা আছে মিক্স ফ্রাইড রাইস।
ভাত হয়ে গেছে, প্লেন ভাত।
আর তার জন্য দেখো এখানে চলছে, এখানে চিংড়িটাও এগুলো আগেই কেনা ছিল, চিংড়ি আর হচ্ছে চিকেনটা আজকে নিয়ে এসেছি, চিংড়িটা আগে ছিল, তো এখানে সমস্ত রেডি করে নিয়েছি। আর এখানে চিকেনটাও নিয়ে নিয়েছি। তো চিকেন কষা আর হচ্ছে কি বলো, mix fried rice, আর সাথে হচ্ছে কি মাছের মাথা দিয়ে।
Mixed fried rice. তার হোক, শেষ অবধি হোক, তারপরে পুরো মেনুটা বলে কতটা করে উঠতে পারছি আগে দেখি।
আচ্ছা ঠিক আছে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এখানে দেখতে পাচ্ছ চিকেনটাকে ম্যারিনেশন করা চলছে, একদম সব কিছু নিয়ে নিয়েছি, মানে হচ্ছে নুন, হলুদ, তারপরে হচ্ছে তোমার লাল লঙ্কার গুঁড়ো, মানে কালারের যেটা কাশ্মীরি লাল মির্চ, তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো।
কাশ্মীরি রেড চিলি
আর এদিকে দেখো অল্প একটুখানি পনির নিয়ে মায়ের জন্য কী করবে এটা,
কিছু একটা আর কি মা।
এই সেটা বলছে না।
হুম।
আর এখানে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, তারপরে তোমার টমেটো, আর এখানে হচ্ছে মিক্স ফ্রাইড রাইসের জন্য চিকেন, আর এটা যেটা রয়েছে ডিম আর চিংড়ি, সেটা বাদ দিয়ে এখানে ভেজিটেবল, আর এখানে তোমার মিক্স ফ্রাইড রাইসের রাইস করাটা চলছে। দেখতেই পাচ্ছ এখানে রান্না বান্না শুরু হয়ে গেছে। এখানে তোমার চিকেনটাকে, এটা মিক্স ফ্রাইড রাইসের জন্য চলছে আর কি, চিকেনটাকে সুন্দর করে ফ্রাই করে নেবো, তারপরে করবো চিংড়িটাকে ফ্রাই, তারপরে এখানে যত রকম মিক্স ভেজ আছে সেটাকে ফ্রাই করবো। তো একদম জমিয়ে খাওয়া দাওয়া হবে দুপুরবেলা, পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, তার সাথে হচ্ছে মায়ের জন্মদিন, পুরো মিলেমিশে একাকার, দেখতেই পাচ্ছ। তো জাস্ট ওয়াচ টিল এন্ড, ঠিক আছে? তবেই কিন্তু ভিডিওটা ভালো লাগবে। আর যেরকম বলে থাকি ভিডিওর মধ্যিখানে একবার বলে দিলাম, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর এক্সপ্লোর উইথ শঙ্কর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না বন্ধুরা।
আর ফেসবুকে ফলো।
আর ফেসবুক থেকে যারা যারা দেখবে ভিডিওটা, তারাও কিন্তু আমার এক্সপ্লোর উইথ শঙ্কর চ্যানেলের যে ফেসবুক পেজ সেটাও কিন্তু প্লিজ ফলো করে নেবে, ঠিক আছে? তো দেখতে থাকো। এখানে চলছে হচ্ছে তোমার চিংড়ি মাছ ভাজা। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো আমার মাম্মামকে দেখো, ওর ঠাকুমার জন্মদিনে ও স্পেশাল কি বানাচ্ছে দেখো। এটা কি বানাচ্ছিস বেটা? বাবা কি বানাচ্ছিস বল, কি ওকে বলতে দাও, কি বলবে বল?
পেঁয়াজের আচার একটা কি ইউটিউবে দেখেছে।
হ্যাঁ, ইনস্ট্যান্ট পেঁয়াজের আচার দেখো, অনিয়ন, হ্যাঁ কোরিয়ান ফি মানে কোরিয়ান ফুড, তাই তো?
কোরিয়ান।
দেখো
কি হচ্ছে বেটা বল এটা? অনিয়ন আচার, কোরিয়ান ডিশ নাকি?
আরে দুজন মিলে রান্না করছি, দেখো ও ও রান্না করে চলে গেছে।
দেখো আমার সোনা মা করছে ফর ঠাম্মা।
আর এটা চলছে, তোমরা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে মিক্স ফ্রাইড রাইসের সব রান্না বান্না চলছে।
এরপরে এটা বসবে তাই তো?
এটা কি কোরিয়ান ডিশ টিশ বানাচ্ছে নাকি সব কিছু?
হ্যাঁ
কেমন হচ্ছে? আমরা তোমাদেরকে তো খাইয়া খাওয়াতে পারলাম না, আমরা খেয়ে বলবো কেমন হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ
খেয়ে কমেন্ট করবে হচ্ছে মা।
রেডি?
ইয়েস, তো তোমরা দেখতে পেলে আমাদের মিক্সড ফ্রাইড রাইস একদম রেডি। এবং কিরকম হয়েছে সেটা একটু দেখে নাও।
কই তোরটা দেখা বেটা, এদিকে আয়।
কোয়ান্টিটি অনেক কমই আছে, কারণ আমরা তিনজনে খাবো, তিনজনের জন্য ওর হ্যাঁ এই যে দেখ।
আমি ভাত খাবো, প্লেন রাইস। আমি এটা কোরিয়ান ডিশ অনিয়ন আচার।
তো এখন চিকেন রান্নাটাও বসে গেছে, দেখতেই পাচ্ছ। চিকেনের কালারটা কতটা কি তোমরা বুঝতে পারছো জানি না, বাট আমাদের কাছে কিন্তু চিকেনটা প্রচণ্ড লাল লালই লাগছে আর কি, মানে এখানে অ্যাকচুয়ালি অরিজিনালি লাল লালই লাগছে, তাই তো?
এখনো হয়নি, কষা হোক তার।
হ্যাঁ, তো যাই হোক, আর একটু বাদে কষানোর পরে তো এখন বসে গেছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তোমাদেরকে এখানে দেখিয়ে দিই, সমস্ত রান্না বান্না সব এখানে চলে এসছে। একটুখানি জাস্ট তোমাদেরকে রিভিউ দিই, কাউকে বলা হয়নি। দেখো এটা মায়ের জন্য লুচি, বাবা, মাছের মাথা দিয়ে মুগের ডাল, এটা মেয়ের পেঁয়াজের চাটনি, এটা দই, সরি দুধ, এটা পনির, পাঁচ রকমের ভাজা। এ বাবা, আর একটা মানে বিশাল ব্যাপার বন্ধুরা, দেখতেই পাচ্ছ। মিক্সড ফ্রাইড রাইস, এটাতে প্লেন রাইস, আর এইখানে হচ্ছে তোমার চিকেন। ওরে বাবা, তো বিশাল আয়োজন, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা ফাইনালি সেই টাইমটা এসে গেছে। দেখো দুপুরবেলা রান্না বান্না আমাদের সকলের হয়ে গেছে, আর মেয়ে আর মিসেস মিলে দেখতে পাচ্ছ সমস্ত গোছানো হয়ে গেছে। এবার খাবার দাবারটা রিভিউটা তোমাদের একবার দিয়ে দিই। দেখো রিভিউ মানে খাবার দাবার কী কী আছে, লুচি, পনিরের তরকারি, পাঁচ রকমের ভাজা, এখানে হচ্ছে mixed fried rice, plain rice, chicken কষা, তাই তো এটা এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, এটা হচ্ছে মেয়ের হাতে তৈরি অনিয়ন চাটনি, এটাতে হচ্ছে মিষ্টি কেক।
আসতে ভালো ঠিক আছে, আচার। হ্যাঁ ঠিক আছে, হয়ে গেল।
তার কেকটাকে ঠিক করবে, এটা কেকটাকে সোজা কর, কেকটাকে না না লোক উল্টে দে, উল্টে দে, হ্যাঁ কেক। আচ্ছা ওইদিকে ক্যাডবেরিটা দে, ক্যাডবেরিটা কাছে রাখ। এখানে ক্যাডবেরি, ওরে বাবা আরও কিছু আছে নাকি দেখতেই পাচ্ছ। তত্ত্বাবধানে হচ্ছে, ওরে বাবা, আচ্ছা কোল্ড ড্রিঙ্কস, ওই মাই গড কোল্ড ড্রিঙ্কস, তারপরে হচ্ছে আইসক্রিম।
আমি এটা বানিয়েছি আর এটা বানিয়েছি। আহ এটা ও জানে না
এখন হাত দেবে না, দাও এবার ঠাম্মাকে ডাক। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত কিছু, ওরে বাবা বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। চলো এবার মাকে আসান করে দেখা যাক। হ্যাপি বার্থডে বলে দাও সবাই মিলে, হ্যাপি বার্থডে।
সাজেনি, মা এসে হ্যাপি বার্থডে।
ইয়েস, মাই সেজেছে। চলো আমরা খাওয়া দাওয়া মাকে এখন দেখিয়ে দিতে পেলাম মাকে। চলো এই যে দিয়ে দাও, দিয়ে দাও সব, হ্যাঁ হ্যাঁ যাও তুই বসো আগে।
তোমাকে নিয়ে তোলা হয়নি, একটা একটা করে প্লেট।
ওরে বাবা দেখতে পাচ্ছিস বেটা,
মাছের মাথা দিয়ে মুগের ডাল, এই দুটো আমি উল্টেছি। মিষ্টি, এটা হচ্ছে নাতি। আচ্ছা চামচ আছে, যত যা যা নেবে।
এ নাও ক্যাডবেরি, সব সব যেটা ইচ্ছে হবে খাও, সব ইচ্ছে হলে খাও, যা ইচ্ছে হবে খাও।
এনে ক্যাডবেরিটা ফ্রিজে রেখে দে।
বন্ধুরা তোমাদেরকে দেখালাম দুপুরবেলা কীরকমভাবে জমজমাট খাওয়া দাওয়া করলাম, করে এখন মায়ের জন্মদিন তো পালন চলছেই, সারাটা দিনই মায়ের আজকে জন্মদিন। তো এখন যাব হচ্ছে আমরা একটু ঘুরতে, সেটা কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। এখন আমরা যাব হচ্ছে যেটাকে ছোটোবেলায় বা আমরা সবাই বলি dhabalgiri, সেই dhabalgiri বা ধৌলগিরি যেটা, ঠিক আছে, তো সেখানে আমরা যাব।
বাহ, নিজে দেখ, আগের থেকে বেশি ভালো লাগছে। দেখেছিস, একটু মোজাটা পরেছিস বলতে জুতোটা বোঝা যাচ্ছে।
তো চলো সেটা তোমাদের সাথে আমরা গিয়ে কি দেখছি না দেখছি সেটা তোমাদের সাথেও শেয়ার করবো। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। তো আমরা চলে এসেছি বেসমেন্ট ফ্লোরে, আমাদের ডেস্টিনেশন, পুরো টিম দেখতেই পাচ্ছ এই যে, আর এই হচ্ছে আমাদের বেসমেন্ট।
সেখানে তাদের নেমে যাচ্ছি।
টেন টেন ইয়েস, চলো এই আমাদের গাড়ি। আর এই হ্যাঁ ও আমার মতো লম্বা হয়ে গেছে।
হ্যাঁ, তোমার থেকে লম্বা,
এই ও তো আমার মতো হয়ে গেছে।
হিলস পরে।
এই দেখো, এই ও কিন্তু আমার আমার থেকে আরেকটু না আবার লম্বা হচ্ছে, ও আমার থেকে আরেকটু বাদেই লম্বা হয়ে যাবে, তাই তো?
পাপার সমান কি? হ্যাঁ, একদম সেম, হিলস পরে।
অলমোস্ট। দেখতে পাচ্ছ এটা পিম্পল।
হ্যাঁ, আমি তোদের সবার থেকে বেশি লম্বা।
ঠিক আছে, চলো চলো চলো।
হ্যাঁ।
তো আমরা ধৌলি যে স্তূপ, সাঁচি স্তূপ বা dhabalgiri যাই বলো না কেন, সেই রাস্তায় অলরেডি ঢুকে পড়েছি। আর ম্যাপে দেখাচ্ছে, দেখিয়ে দাও, আজ অনলি সিক্স মিনিট, ছ মিনিট দেখাচ্ছে। তো আমরা সেই দিকে অলরেডি রওনা দিয়ে দিয়েছি। আর হালকা ফুলকা বৃষ্টিও পড়ছে। আর এইটা না একটা কি বলবো দর্শনীয় স্থান আর কি, ঠিক আছে। এখানে যারা পুরীতে আসে, পুরীতে এসে যারা সাইট ট্যুর করে তাদের এই জায়গাটা মাস্ট আর কি, এখানে আসবেই আসবে। তো একটুখানি উঁচু মানে পাহাড়ি জায়গা আর কি, সেই জন্য এটার নাম হচ্ছে dhabalgiri হিল স্টেশন। তো চলো যাই আমরা, গিয়ে তোমাদেরকে রাস্তাটা তো মানে রাস্তাটা উপভোগ করাচ্ছি, প্লাস দেখতে থাকো ভিডিওটা। তো দেখো আমরা চলে এসেছি হচ্ছে dhabalgiri, যেটা বলছিলাম তোমাদের ধৌলগিরি সাঁচি স্তূপ বা dhabalgiri যাই বলো না কেন, এটা বুদ্ধদেবের একটা সাঁচি স্তূপ, সেখানে আমরা চলে এসেছি। আর এইখানে আমরা গাড়িটা রাখলাম, রেখে আমরা এখন যাব। আর এই যে দেখতে পাচ্ছ এই পাঁচিলটা, এর ওপর দিয়ে হেঁটে হেঁটে উঠতে হবে। আর এইখানে সবাই গাড়ি টাড়ি রেখেছে আর কি। তো চলো, দারুণ একটা পরিবেশ, আর হালকা করে বৃষ্টি পড়ছে, চতুর্দিকে জঙ্গল দেখতেই পাচ্ছ। এখানে নাকি শুনেছি খুব বাঁদর টাদর আছে, যাই না বৃষ্টির জন্য বেরোয়নি না কিসের জন্য বেরোয়নি। আর এখান থেকে একটু হালকা করে দেখা যাচ্ছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই, দাঁড়াও। এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ মন্দিরটা, হ্যাঁ এখানেই আমরা যাব। তো এই যে আমরা এখন মন্দিরের ওপরে উঠছি এখন, এই যে স্টেপ দিয়ে দেখতেই পাচ্ছ তোমরা, এখান দিয়ে সিঁড়ি দিয়ে উঠছি। এই যে হাই করে দে, এই যে মার ও আসছে। আর দূরে দেখতেই পাচ্ছ আমরা কতটা ওপরে এসে গেছি, এই যে পুরো চতুর্দিকে জঙ্গল আর কি। চলো, আর না, তো এই হচ্ছে বন্ধুরা বৌদ্ধদেবের সাঁচি স্তূপ, যেটা dhabalgiri যেটা বলে সেইটা। এই যে দেখো বন্ধুরা, তোমাদেরকে ওপর থেকে একটুখানি দৃশ্যটা দেখাই, দেখো কিরকম লাগছে। ওখানে দেখো একটা নদী, এখানে দেখো চতুর্দিকে কত ওপরে আমরা দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো দারুণ লাগছে পরিবেশটা। একটু বৃষ্টি হয়ে গেছে বলে চতুর্দিকে জল হয়ে গেছে, তা নাহলে দারুণ পরিবেশটা, দারুণ। এই যে দেখো শুটিং ছবি তোলা চলছে। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগছে অতি অবশ্যই বলবে। এখন আমরা ধবলগিরিতে দাঁড়িয়ে আছি, তোমাদের দেখাচ্ছি ধবলগিরিতে শিব মন্দির দেখালাম, তারপরে বৌদ্ধ স্তূপ দেখালাম। তো আশা করা যায় তোমাদের ভালোই লাগছে। তো চলো আস্তে আস্তে আমরা এবার বাড়ির দিকে রওনা দেবো, দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা দেখো একটা জিনিস হয়ে গেছে, এখানে ঘুরতে এসছে, ঘুরতে এসে মনে হয় কিছু টুরিস্টদের মধ্যে মারামারি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখানে হঠাৎ করে কী জন্য মারামারি হচ্ছে বোঝা যাচ্ছে না, তো খুব জোরে মারামারি হচ্ছে, ওই দেখো। তো বন্ধুরা এতক্ষণে বাড়িতে ঢুকলাম, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে পাক্কা নটা, ঠিক আছে, রাত্রি নটা বাজে বাড়িতে ঢুকলাম। আর ওখান থেকে তোমাদেরকে দেখিয়েছিলাম আমরা ধবলগিরিতে গেছিলাম, তো ওখান থেকে ফেরার সময় একটু ডিএন মলে গেছিলাম, কারণ স্মার্টে গেছিলাম, স্মার্টে কিছু টুকটাক ঘরের সংসারের জিনিস কেনাকাটি ছিল, তো সেইখানে আর ভিডিও টিডিও তোমাদের সাথে কিছু করিনি, ওইখান থেকে ডাইরেক্ট করে টোরে আর কোথাও মানে যাইও নি, কিছু আর বাইরে খাইনি, কারণ বাড়িতে টুকটাক খাবার আছে, মেয়ের খাবারও রয়েছে, যা দুপুরবেলা রান্নাবান্না হয়েছিল আর কি, প্রচুর খাবার দাবার। তো আজকে সারাটা দিন দেখালাম মায়ের জন্মদিনটা কীভাবে পালন করলাম, সাথে পনেরোই আগস্ট আটাত্তরতম আমাদের স্বাধীনতা দিবস, সেটাও কীভাবে সেলিব্রেট করলাম। তো হোপ তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। আর যেরকম বলে থাকি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please like comment share explore with Shankar চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা কিন্তু প্লিজ গিয়ে আমাকে কমেন্ট করো, খারাপ হোক ভালো হোক যা হোক আমাকে প্লিজ কমেন্ট করো, আমি চেষ্টা করব আমি ভিডিওতে ইমপ্রুভ করার, ঠিক আছে। এবং তোমাদের ছোটো ছোটো কমেন্ট আমার প্রতিটা ভিডিওর ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড প্রচণ্ড গুরুত্বপূর্ণ, তাহলে তোমাদের প্লিজ বন্ধুরা আমাকে কমেন্ট করো। আর যদি ভালো লাগে আমাকে, আমার ভিডিও ভালো লাগে, আমার পরিবারের সকলকে যদি পছন্দ হয় আমাদের যে ভিডিও আমি তোমাদের সামনে পরিবেশন করি, তাহলে কিন্তু জাস্ট একটুখানি একটাই তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করো আর খুব খুব করে শেয়ার করো। তো চলো বন্ধুরা, আজকের মতো বিদায়, শুভরাত্রি, গুড নাইট, টাটা।